আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি একদম সহজভাবে কিভাবে আপনারা চাপটি পিঠা তৈরি করবেন সেই ভিডিওটাই শেয়ার করব। সাথে থাকবে মজাদার একটা চাটনি। এভাবে চাপটি পিঠা তৈরি করলে বাইরে থেকে আর কিনে খেতে হবে না, ঘরেই খুব সহজে এরকম চাপটিগুলো তৈরি করে নিতে পারবেন। অনেকে অনেকভাবে তৈরি করে থাকে, আমি একদম সহজভাবে তৈরি করে দেখাবো। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই চাপটি পিঠা সাথে এই মজাদার চাটনিটা কিভাবে তৈরি করলাম। প্রথমে একটা বাটিতে নিয়ে নিলাম আমি 1 কাপ পরিমাণ আতপ চাল আর 1 কাপ পরিমাণ দিয়ে দিলাম রান্নার ভাতের চাল। আপনারা চাইলে শুধু ভাতের চাল দিয়েও তৈরি করতে পারেন। এখন এই চালটাকে ভিজিয়ে রেখে দেব। এদিকে আমি ধনিয়া পাতার একটা চাটনি তৈরি করব। এজন্য কিছুটা পরিমাণ ধনিয়া পাতা খুব ভালোভাবে ধুয়ে একটা ফ্রাই প্যানে নিয়ে নিছি। কিছুটা পরিমাণ গোটা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর পরিমাণ মতো লবণ আর তেল দিয়ে খুব ভালোভাবে ভেজে একটা সাইডে রেখে দেব। যখনই একদম পারফেক্টভাবে ঠান্ডা হয়ে যাবে ওই পর্যায়ে এসে পাটায় খুব ভালোভাবে বেটে একটা সাইডে রেখে দেব। এদিকে চালগুলো কিন্তু খুব ভালোভাবে ভিজে গেছে। চালটা আমি প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মতো ভিজিয়ে রাখছিলাম। এখন এই চালটাকে আমি সুজি সুজি করে একটু ভাঙিয়ে নিব, একেবারে মিহি করে ভাঙিয়ে নিব না, একটু দানাদার রাখবো। এভাবে আমি চালগুলো ভাঙিয়ে নিছি। এখন একটা বলে ঢেলে নেব। যেহেতু এই ব্যাটারটা একদম পারফেক্ট আছে এজন্য এখানে আর কোনো রকম পানি ব্যবহার করব না। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম হলুদ আর মরিচের গুঁড়া। এখন সব কিছু খুব ভালো করে একটু মিশিয়ে নিব। যেহেতু আমি চাপটি পিঠাগুলো খাওয়ার জন্য ভর্তা রেডি করব, এজন্য এখানে আর এক্সট্রা করে কোনো রকম কাঁচামরিচ, পেঁয়াজ ব্যবহার করলাম না। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা একদম পারফেক্টলি গুলিয়ে নিছি। এখন আমি এই চাপটি পিঠাগুলো বানিয়ে নিব। এই জন্য একটা ফ্রাই প্যান আগে থেকে আমি চুলায় বসাই দিছি। আর এই ফ্রাই প্যানটা যখন খুব ভালোভাবে গরম হয়ে গেছে ওই পর্যায়ে এসে 1 চামচ পরিমাণ ব্যাটার দিয়ে ঠিক এইভাবে মেলে দেব। আর এটা কিন্তু খুব তাড়াতাড়ি করতে হবে। এখন একটা ঢাকনা লাগিয়ে 30 সেকেন্ডের মতো এইভাবে ঢেকে রেখে দেব। 30 সেকেন্ড পর ঢাকনাটা উঠিয়ে প্রায় আরও 1 মিনিটের মতো এইভাবে চুলার আঁচটা বাড়িয়ে রেখে দেব। আর এই তো দেখতেই পাচ্ছেন, যখনই দেখবেন ফ্রাই প্যান থেকে উঠে আসতেছে তখন উঠিয়ে নেবেন। একইভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। এভাবে আমি সবগুলো চাপটি পিঠা তৈরি করে নিছি। আর আগে থেকে যে আমি ভর্তাটা রেডি করছিলাম ওইটাও কিন্তু বেটে নিছি। এভাবে চাপটি পিঠার সাথে এই ভর্তা বা চাটনিটা খেতে কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো লাগে। আপনারা বাসায় একবার হলেও তৈরি করে দেখতে পারেন। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।